নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে সকাল সকাল চলে এসেছি মাঠে ব্যাগ নিয়ে। আজকের বাজার থেকে কোনো বাজার টাজার হবে না, মাঠে আমাকে যত সবজি আছে সব ক্ষেত থেকে আজকে সবজি টবজি তোলা হবে। তো প্রথমে চলে এসেছি আমার শসা জমিতে। আর এই শসা জমিটা তো কয়দিন আগে দেখালাম কিভাবে বড় করছি। আর শসা গাছে কিন্তু অলরেডি কিন্তু ফুল চলে হয়েছে আর ফলও ধরা শুরু হয়ে গেছে, তাই না?
একদম ভাই।
আর ফল কিন্তু দু একটা বড় হয়েছে। তো এইদিকে এই যে ফল ধরছে, এই দেন ওদা,
ক্যামেরাম্যান ফোকাস করো, একদম গোড়ার থেকে কিন্তু শসা ধরতেছে।
এই যে এই জায়গা থেকে কিন্তু শসা ধরা শুরু হয়ে গেছে। তো সবে আর কি দুই একটা করে ধরা শুরু হয়েছে। আর গাছগুলা কিন্তু ভগবানের আশীর্বাদে সব ঠিকঠাকই আছে,
এই কথাটা কিন্তু একদম ভাই, এই লাটে এই সাথে মানে যারা শসা লাগাইছে সবারই গাছ কিন্তু খারাপ হয়ে গেছে, কারো গাছ এই মাচার উপর আর ওঠে নাই।
খারাপ হয়ে গেছে।
তো সবাই বলতেছে যে না, আমাকে এখান দিয়ে যা লাগাইছে সবার শেষ হয়ে গেছে, তোমাকে গাছ কটা ভালো আছে। তো ঠাকুরের আশীর্বাদে গাছ কটা হন্তির ভালো আছে। এখন ফল টল কি কদ্দূর হবে সেটা একমাত্র উপরওয়ালা গাছে দেখা যাক,
শসা গাছটা ভালো আছে, তার সাথে কিন্তু এই উস্তা গাছটাও ভালো আছে। আর গাছ মোটামুটি আর 2-4 দিনের মধ্যে কিন্তু এই উপরে যে নেটটা দেওয়া আছে, এই নেটটা পুরো পুরো একদম ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যাবে। হ্যাঁ,
আর জমিতে আসে যখন গাছটা এত সুন্দর হয়েছে, তো মানে নেটটা হয়ে গেছে আর ক্ষেতটা সবুজ লাগা হচ্ছে, তো মনটা আর কি জুড়ে যায়, আর কিছু করার নাই। একটা চাষির আর কিছু নাই, একটা চাষি নিজে খাবে না তবু ঠিক মতো কিন্তু ক্ষেত্রে খাইতে দেবে, ঠিক মতো জল দেবে, ঠিক মতো সার দেবে, ওষুধ দেবে।
এটাই হচ্ছে বড় কথা, সবজিটা যাতে হয়।
তো এই গাছটা করতে কিন্তু প্রচুর পরিশ্রম, এই মানে একদিন পর পর স্প্রে করতে হয়। এই টাইমে গাছের কি অনেক লেদা পোকা থাকে, তার সাথে সাদা পোকা থাকে, তো সেই সব রোগ ঠিকমতো ট্রিটমেন্ট না করতে পারলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। যাই হোক, ঠিকমতো ট্রিটমেন্ট করা হচ্ছে, যার জন্য গাছটা ভালো আছে। আর সব জায়গায় সমান, একদম পুরো জমিটা একই রকম। এই যে শসার কড়ি আছে, এই যে এটা হচ্ছে কড়ি। কি মা তুমি চলে আসো নাকি শসা নিতে?
হ্যাঁ বাবা, গোপালের জন্য একটা নিয়ে যাই।
আচ্ছা
প্রথম ফল তো গাছের, ওই জন্য নিয়ে যাই গোপালের জন্য একটা।
হ্যাঁ, পাইছো শসা?
ঠাকুরের আসন দিই, তারপর সবাই হবে।
পাইছো নাকি একটা দুটা?
খুঁজলে ঠিক পাবো, নতুন পড়ছে দুটো একটা জালি।
কি বলো, এদিকে কত বড় বড় শসা হয়ে গেছে।
আমি দেখে গেছি সেদিন, জানো?
হ্যাঁ
এই দেখো, এই দেখো বাবা, এই দেখো কত রয়েছে,
কই? হ্যাঁ সুন্দর, এটা তো তবু ছোট মা।
তাই না?
হ্যাঁ, আর ওইদিকে অনেক বড় বড় হয়েছে, তুলো।
আখ শসা তো, ওই জন্য ঠাকুরের আসন আগে দেবো।
হ্যাঁ
গোপালের জন্য নিয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ
চলো দেখি কোথায় বড় আছে। ও দেখো জালি পড়তেছে সব। এই দেখো, একেবারে গোড়ার তো ধরছে তো বাবা।
এই সব নির্দেশ জালি। হ্যাঁ সব গোড়া থেকে ধরবে।
এই দেখো বাবা, আমরা তো দেখি নাই এত ধরছে।
এই যে এই যে এই জায়গায়, এই যে এই জায়গায়, হ্যাঁ একদম সুন্দর মা।
এই দেখো, এই দেখো, আমি মনে হচ্ছে দুটো একটা হয়েছে মনে হয়।
এই দেখ, এবার দেখ খ্যাত হয়েছে মা,
এই পাইতে দেখো।
এবার দেখ খ্যাত হয়েছে মা, এই খ্যাতে তুমি পুরো ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ, আমার তো দেখতেই পারবে না তোমরা, আমি দাঁড়ালে ওই দিকে তো আরো বেশি
হ্যাঁ ওই সাইডে একটা বড় শসা হয়েছে মা।
আছে। তাহলে ওইদিকে যাই।
হ্যাঁ শসা,
দাঁড়াও, তোমার বাবার বলতে হবে বাবা, গাছ ঘোরাতে, এই যে গাছ পড়ে যাচ্ছে।
খুব সুন্দর।
চলে আসছে তোমার বাবা?
বেশি দিন বয়স না মা যে ক্ষেতটার, 35 দিন হয়েছে সবে।
না, এই যে এক মাস হলো মনে হয়। 35 দিন হয়েছে, আমি তো বলছি এক মাস।
পাইছো?
এই দেখো কত বড় একটা শসা, নিচে দিয়ে ঢুকতে হবে।
কই?
দাঁড়াও দেখাচ্ছি, আমি যাই শসাগুলো।
ওই জায়গাটায় চলো। এটা দারুণ সুন্দর সুন্দর একদম।
এই দেখো, এই দুটো নিচে, এতেই হয়ে যাবে। চান টান করে এসে শসা দুটো নিয়ে গেলাম, পুজো দেবো এখন যে, তারপরে বাকি কাজ করব।
তুমি তাহলে পূজাটা দাও, আর আমি মাঠ থেকে কটা সবজি নিয়ে আসি।
আচ্ছা যাও, মাঠের সবজি পেলে কি আর কিনে কেউ খায়?
বাজার যেতে ভালো লাগতেছে না। মাঠে আমার কত সবজি হয়েছে তোলা হচ্ছে না ঠিকঠাক।
হ্যাঁ তাই
দুটো লাউ নিয়ে আসি গা, আর শাক নিয়ে আসি গা, আর উস্তে টুস্তে নিয়ে আসি গা নাকি।
তাই যাও,
আর নদীর মাছ ধরা ছিল সেদিন আনতে দেবেন আজকে।
ঠিক আছে যাও তাহলে, আমি যাই বাড়ি।
বেশ।
আজকে কি কি রান্না করছে দেখো,
ভালো হয়েছে শাকটা।
কি দিয়ে কি শাক বলো এটা, ওটা কি শাক বলো?
হুম, এটা তো কচু শাক। আর মাছটা কি মাছের মাথা? তা তো বুঝতে হবে।
সিলভার কাপ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে তো খাও, সিলভার কাপ মাছের মাথা দিয়ে রান্না করছি, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, না ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হুম,
আর এটা কি রান্না করছি বলো?
ওটা তো পুঁটি মাছ,
সজনের ডাঁটা, সর্ষে পোস্ত,
দেখে তো ভালোই লাগছে।
খেতে কেমন হবে নাকি?
হুম,
সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পুঁটি মাছ দিয়ে, সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে রান্না করছি। লালতে শাক রসুন সোমবার দিয়ে। আর এটা আছে সিলভার কাপ মাছ দিয়ে, কলা দিয়ে আলু দিয়ে ঝোল। আর এটা সিলভার কাপ মাছের মাথা দিয়ে আর কচু শাক, তোমার বাবা যেটা দিয়ে খাচ্ছে। টুকটুক করে রান্না করছি বসে বসে আজকে, ওই জন্য চার রকমের রান্না করছি।
ওই কচু শাকটা খুব সুন্দর হয়েছে রান্না।
তাই আর একটা দেবো নাকি?
হুম, খুব খেতে ভালো স্বাদ হয়েছে। না না, ওই যে এইগুলো খাবো তো, এখন তিন রকম সবজি আছে তরকারি,
আমি যেমন ধীরে সুস্থে রান্না করছি, তুমি ধীরে সুস্থে বসে বসে খাওয়া আজকে, কি বুঝলে?
তাই খেতে হবে।
আজকে পুঁটি মাছগুলো সুন্দর ছিল,
হুম হুম, পুঁটি মাছগুলো সুন্দর হয়েছে সত্যি। সজনের ডাঁটা দিয়ে, পুঁটি মাছ দিয়ে আর পোস্ত দিয়ে করছে, সর্ষে পোস্ত দিয়ে করছে, খেতে খুবই সুন্দর সুস্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে।
একটু সর্ষে আছে ওর মধ্যে। আমার মা বলে ধীরে রান্ধে সুস্থ খায়, জোড়ালে তার আস্বাদ পায়। ওই জন্য আজকে ঠান্ডা হয়েছে আর স্বাদ লাগছে নাকি?
তা তো হবেই। এটা কি কলা নাকি?
হ্যাঁ, বাড়ি কাঁচকলা হয়েছে।
কলা দিয়ে আর সিলভার মাছ নাকি, আর আলু।
হ্যাঁ,
আবার এটা খেয়ে দেখি কিরম হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, কলার তরকারিটাও ভালো হয়েছে মাছের।
তাহলে সব কটা রান্নায় ভালো লাগছে নাকি?
হুম
যাক, শুনে তো ওখানে খুব খুশি হলাম। বাড়ির থেকে টাটকা কাঁচকলা, কলাগুলো কচি আছে, কচি আছে না?
হুম, কলাগুলো কচি আছে।
বাজার থেকে কিনে আনলে কষ থাকে না কলায়, আর টাটকা কাটছি তো ওই জন্য খেতে ভালো লাগছে।
না, তা থাকে না। হুম।
কি দাদা shopping টপিং করতে গেছিলি নাকি?
shopping না, বোলপুর গেছিলাম ব্যাংকে, ব্যাংকের কাজ ছিল।
হ্যাঁ।
ব্যাংকের অ্যাকাউন্টটা তো বন্ধ হয়ে গেছে, অনেকদিন টাকা পয়সা লেনদেন করা হয় না।
হুম।
তারপর অনেকক্ষণ সময় লাগলো ওই জায়গায়। আর তারপর আসার সময় দেখলাম কাপড়ের দোকানে খুব ভিড়, আর পূজা চলে আসে, মার জন্য একটা কাপড় নিয়ে আসলাম খালি, আর কিছু না।
মার তো একেতে শাড়ির অভাব নাই, তারপর আবার শাড়ি নিয়ে আসলি মার নিয়ে, খালি মার নিয়ে নাকি?
ছেলের কাজ দেখেন,
দোকানে গেলাম, দেখলাম অনেক ভিড়, বয়স্ক বয়স্ক মহিলারা ছিল, তো মহিলাগুলো দেখলাম, তারপর বললাম মার জন্য একটা কাপড় নিয়ে যাই, আর কিছু না।
হ্যাঁ,
ছেলের কাজ দেখেন, প্রথমেই আমার শাড়ি নিয়ে এসছে।
তোমারই তো কপাল মা।
ওদের জিনিস আগে আনবে কি আগে আমার জিনিস নিয়ে এসছে।
এই শুধু একটা কাপড়ই আনছে মার জন্য। দেখো দেখো, ওইটা আমার কাছে দাও,
দেখি কিরম শাড়ি মা দেখাও।
আমি আবার রোদ্রে দিচ্ছি কটা জামা কাপড় ধরো,
তোমারই বাজার গো মা।
তাই না?
হুম হুম,
আমারই বাজার, দুটো দুটো বাবা, বাজার আমার থাকবে না তা কার থাকবে তুমি বলো?
সেটাই তো কথা।
আর দাদা শাড়ি আনা মানে তুমি বুঝতেই পারতেছ,
দেখি, ও দারুণ কালার তো, দেখে বোঝা যাচ্ছে উপর থেকে।
কাপড়টা ভিতরে খুলে দেখো, ভিতরে দেখো। হ্যাঁ,
আমার কাপড়টা তো খুব সুন্দর মনে হচ্ছে গো,
শুধু সুন্দর। আমার কাছে এখন এই হালকা রঙগুলো খুব ভালো লাগে।
আর খুব মসৃণ মনে হচ্ছে কাপড়টা।
হ্যাঁ দেখো তুমি আঁচলাটা আগে, সব থেকে আঁচলাটা বেশি পছন্দ হবে।
ওরে বাবারে,
দাঁড়াও,
এ তো দারুণ শাড়ি। মার তো প্রথম shopping এ হিট।
প্রথম সবাইকে হিট। হ্যাঁ
ভালো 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 করে লম্বা করো, দেখো আসলটা খুব সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে।
ও বা এটা পড়ে যাবে, কাগজটা পড়ে যাবে তো।
হুম
করুক না, তোমারই তো, তোমার পছন্দ আছে কি?
খুব পছন্দ আমার, শুধু পছন্দ, এর থেকে কোনো পছন্দের জিনিস থাকে না।
হুম,
ব্যাস আমি খুশি।
আসলাটা দারুণ লাগছে দেখতে, আর রংটা ভিতরে।
না সত্যি।
দেখো আসলটা দেখো, এই দেখো, ধরো লম্বা করো।
দাঁড়া আমি ধরি শাড়িটা।
হ্যাঁ, এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে, রথের ডিজাইন আছে না, সুন্দর লাগছে আমার রথের ডিজাইন দেখ।
হুম, এই তো দারুণ মা, দারুণ। নিচে ওই যে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হুম, এই যে এই ডিজাইনটা
তারপরে আসলাটা এই কালার
হ্যাঁ, খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা, হালকা ডিজাইন আছে আসলাতে, দারুণ লাগছে দেখতে।
দারুণ সুন্দর একদম।
পছন্দ হয়েছে মা?
এইগুলো আবার বলতে হয় বাবা। আর ভেতরটা দেখো শাড়ির,
ও দারুণ।
এত সুন্দর লাগছে রংটা দেখতে, খুব মিষ্টি রং,
হ্যাঁ,
আমার খুব পছন্দ হয়েছে বাবা। এবার তোমাদের গুলো কবে আনবো সেটা বলো।
ঠিক আছে, আস্তে আস্তে হবে।
সবার জিনিস আস্তে আস্তে আনবা। এবার প্রথমে আমারটা নিয়ে এসছো, তোমাদেরটা যদি আগে আনতে আমি আরো খুশি হতাম।
আর তোমার আনলেই হবে।
ঠিক আছে, তোমার টাকা তো আছে, তোমার পছন্দ হয়েছে, এটা খুশি আমি, খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে আমার শাড়ি।
দাদা তো চুলদারের যা অবস্থা।
আর চুলদার এটা ব্যাপার হলো, পরীক্ষা ছিল, এসএসসি পরীক্ষা ছিল, এই রবিবারে পরীক্ষা শেষ হলো, এরপরে যাই একদিন, কালকে সামনের দিন করে, কালকে বিশ্বকর্মা পূজা দোকান খুলবে না, আসার সময় গেছিলাম, বললো যে মামা কালকে দোকান বন্ধ থাকবে।
হুম,
তারপরের দিনে কারণ পরীক্ষার জন্য যাইতে পারি না ভাই সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, পূজার আগে এখন একটু ফিটফাট করতে হবে তো।
আর আমার ছেলে যদি পরীক্ষা আসে, ওর কোনো হিতাহিত জ্ঞান থাকে না, চুল না দাড়ি ও সেটা বোঝে না। সত্যি আমি খুব গর্বিত যে আমার ছেলে একটা দৃষ্টি নিয়ে থাকে যে কোনো একটা জিনিস নিয়ে, তারপর সেটা যদি সাকসেসফুল হয় আমি খুব গর্বিত। তারপরে এটা আমার ছেলের কোনো চেহারাই নয়, যদি কোনোদিন মানুষ হতে হবে সেটাই সেদিন চেহারা হবে।